আজিজানে মোহতারাম, আমরা সকলে কম বেশি অবগত আছি এ মেহফিল কোনো বার্ষিক মেহফিল নয় বা কোনো চালিশ বারো মেহফিল নয়। আপনাদের গ্রামের সুযোগ্য বাপের সুপুত্র মহান রব্বুল আলামিনের পবিত্র কালামকে তার সিনার মধ্যে ধরে রাখার মতো ক্ষমতা অর্জন করেছে, সেই খুশিতে আজকের একটি মেহফিল সাজানো হয়েছে। আমরা সকলে ওই হাফিজের জন্য আমাদের অন্তর থেকে আমরা দোয়া করব যে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা যতদিন পর্যন্ত ওই হাফিজ সাহাবকে দুনিয়ার বুকে জীবিত রাখবেন ততদিন পর্যন্ত পবিত্র কালামুল্লাহকে সিনার মধ্যে মজবুতির সাথে ধরে রাখার মতো ক্ষমতা ও তৌফিক আতা করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। পেয়ারে মুসলমান, যদিও আমরা প্রত্যেক মিলাদ মাহফিলের মধ্যে প্রত্যেকটা জালসার মধ্যে শুনেছি কি আমরা হলাম সুন্নি মুসলমান। যদি আমার কথা রং হয়, ভুল হয়, আমাকে বলবেন যে হুজুর এই কথাটা আপনার ভুল হচ্ছে। আমরা প্রত্যেকটি মানুষ হলাম সুন্নি মুসলমান। আর যদি আরো ভেঙে আরো ডিপে আরো গভীরে গিয়ে যদি বলা যায় কে আমরাই হলাম জান্নাতি মুসলমান। আপনি আমাকে এখন বলবেন যে হুজুর আপনি কেমন করে বলতে পারছেন যে আমরা জান্নাতি মুসলমান? আমার ঈমান ও আকীদা ও বিশ্বাস হলো এটাই যে ঈমানের মূল নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর ঈমানের অংশ আমার মুস্তাফার বংশ। বলুন সুবহানাল্লাহ। খুব ভালো করে বুঝবেন, যার সাথে ইমামে হুসাইনের সাথে, যার সাথে মুস্তাফার সাথে ঈমানি রিশতা হয়ে যায়, ঈমানের সম্পর্ক বেড়ে যায়, সেই মানুষকে দুনিয়ার আগুন তো আগুন, জাহান্নামের আগুন তাকে জ্বলাতে সক্ষম হয় না। যদি আমি আর আপনি আমাদের দাওয়া মোতাবিক, দাবি মোতাবিক সত্য হই, ঠিক হই, এ আমরা হলাম হুসাইনি মুসলমান। আর শুধু হুসাইনি নয়, আমরা হাসান হাসানি মুসলমান ও হুসাইনি মুসলমান। তাহলে আমাদের এই দাওয়ার সাথে, আমাদের কাজের সাথে যদি অ্যাডজাস্ট থাকে বা সম্পর্ক থাকে, মুস্তাফা দরবার পর্যন্ত আমাদের সম্পর্ক যদি কায়েম ও দায়েম থাকে, তাহলে ইনশাআল্লাহ আমরাই হব নাজাতপ্রাপ্ত জান্নাতি দল।
আজিজানে মোহতারাম, যে হাফেজ সাহেব আমার আগে আপনাদের গ্রামের সুযোগ্য কারি ও মাওলানা মুসলিম রাজা সাহেব বলছিলেন, এ হাফিজ ও আলিম সেই বাড়ির মধ্যেই পানে যেই বাড়ির মধ্যে খোদার খাস রহমত অবতীর্ণ হয়। আমরা অনেক সময় মনে করি হাফিজকে বা আলিমকে বা ওলামায়ে কেরামদেরকে আমরা অনেক হাকির নজরে দেখে থাকি, কমজোর নজরে দেখে থাকি। কেন না ওলামায়ে কেরামদের ইনকাম তেমন খুব বেশি ইনকাম নেই, তবে আলহামদুলিল্লাহ যতটুকু ওলামায়ে কেরামদের ইনকাম আছে সেই ইনকামটা হলো সাচ্চা ও হালাল ইনকাম। আমরা মনে করি তাদেরকে এরা মনে হয় জামানার বোঝ, এরা মনে হয় জামানার একটি আপনার কিনা গান্দা মানুষ। শুনুন, আজকের আলিমদের সম্পর্কে আমার রসুল, আপনার রসুল, তথাপিত সারা বিশ্বের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে, যদি কোনো ব্যক্তি আলিমে রাব্বানিকে তার মাথার চোখ দিয়ে দেখে নেয়, তার সাথে কথা বলে, তার সাথে নাস্তা করে, তার সাথে দেখা করে, গোয়াকে ওই ব্যক্তি ওই আলিমের সাথে দেখা করলো না, আমি মুহাম্মাদের সাথে দেখা করব। যদি কোনো আলেমকে ভালোবাসে, সে আলেমকে ভালোবাসলো না, সে আমি আল্লাহর রাসূল আমার জাতকে সে ভালোবাসে। হযরতে ঈসা আলাইহিস সালাম আমরা সকলে কম বেশি শুনেছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এনাকে একটি মুজিজা দিয়েছে। যে উনি যদি কোনো মুর্দাকে বলতেন কি কুম বিইজনিল্লাহ, তো মুর্দা সঙ্গে সঙ্গে খাড়া হয়ে যেত, দাঁড়িয়ে যেত। তো ঈসা আলাইহিস সালাম যাচ্ছেন রাস্তা দিয়ে কবরের পাশে, ইলমের যে আহমিয়ত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তলাবুল ইলম ফরিদাতুন কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত, প্রত্যেকটি নর ও নারীর জন্য ইলমে দ্বীন শেখাকে ফরজ করে দিয়েছে। কতটুকু ফরজ আপনাকে শিখতে হবে? আপনি মাওলানা হবেন কোনো দরকার নেই, আপনি হাফেজ হবেন কোনো দরকার নেই, আপনি কারি হবেন কোনো দরকার নেই, আপনি এতটুকু ইলমে দ্বীনের জ্ঞানকে অর্জন করুন, শিখুন। আপনার বাপ মারা যাওয়ার পরে মসজিদ থেকে ইমামকে না ভাড়া করে আনতে হয়, আপনার আব্বা আপনার আম্মা মারা যাওয়ার পরে কোনো বাইরে থেকে বক্তাকে ভাড়া করে যাতে করে আপনার বাপ মায়ের কবরে গিয়ে দোয়া চাওয়াতে না হয়। আরে ওই বাপ মা, যেই বাপ মা দুনিয়া থেকে মরার পরে তার ছেলে তার সামনে আপনার কিনা জানাজাকে সামনে রেখে সকল মানুষকে বলে তোমরা কাতার সোজা করো, আমি আমার আব্বার জানাজার নামাজ পড়াবো। যখন কোনো ব্যক্তি তার বাপের জানাজার নামাজ পড়াবে, ওই ব্যক্তির থেকে খুশনসিবি সৌভাগ্যবান ব্যক্তি আর কে হতে পারে যার নিজের পয়দা করা ছেলে, যার নিজের খুন, যার নিজের রক্ত তার জানাজার নামাজ পড়াবে। আল্লাহ মুহতারাম হযরত।
ঈসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, দেখছেন এক কবরের মধ্যে খুব ভয়ঙ্কর ভয়ানক আযাব হচ্ছে। উনি থমকে দাঁড়িয়ে গেলেন, আবার নিজের রাস্তা ধরে চলে গেলেন। বেশ কিছু সময় পরে উনি যখন ওই রাস্তা দিয়ে আবার আসছেন, দেখছেন যে ওই কবরের মধ্যে আপনার কিনা আযাবকে বন্ধ করে খোদার রহমত অবতীর্ণ করা হচ্ছে। আরে বলুন না সুবহানাল্লাহ। কবরের আযাবকে বন্ধ করে কবরের মধ্যে রহমত নাজিল করা হচ্ছে। মহান রব্বুল আলামিনের দরবারে সওয়াল রাখলেন, মাওলা আমি যখন যাচ্ছিলাম দেখলাম ওই কবরের মধ্যে আযাব হচ্ছে, আবার আসছি যখন দেখছি ওই কবরের আযাবকে উঠিয়ে নেওয়া হয়েছে। পরওয়ারদিগার, এর কারণ কি, এর রাজ কি, যে কারণের জন্য এত ভয়ঙ্কর আযাবকে বন্ধ করে দিয়ে তোমার রহমত নাজিল করা হচ্ছে? আর খোদার একটি সিস্টেম আছে, যে জায়গায় খোদার আযাব থাকবে সে জায়গায় রহমত থাকবে না, আর যে জায়গায় রহমত থাকবে সে জায়গায় আযাব থাকবে না। মাওলা, এর উত্তর কি হবে, কেন এমন হলো? আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে বলছেন, এই আমার ঈসা, এই আমার ঈসা, শোনো শোনো, ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়ার বুকে থাকা অবস্থায় কোনো নেক কোনো ভালো কাজ করেনি, যার কারণে ওর কবরের মধ্যে ওকে আযাব দেওয়া হচ্ছিল, কবরের মধ্যে আযাব দেওয়া হচ্ছে। কিন্তু ও যখন দুনিয়া ত্যাগ করে, আমার ডাকে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই ডাকেতে যখন সাড়া দিয়ে ও আমার কাছে আসছে, তো ওর বিবির পেট তখন আপনার কিনা পেটের মধ্যে বাচ্চা ছিল, সেই বাচ্চাটি আজকের বড় হয়ে সেই বাচ্চাটি আজকের বড় হয়ে মাদ্রাসায় গিয়ে শুধু এতটুকু বলেছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই তোতলাহাত জুবানে বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত, আমি আল্লাহ, আমি তোমাদের গুনাহ যদি পাহাড় সমতুল্য হয় আমি সেই গুনাহকে মাফ করতে পারি, তোমাদের গুনাহ যদি সমুদ্রের ফেনা সমতুল্য হয় আমি সেই গুনাহকে মাফ করতে পারি। আর ওই ছোট্ট একটি বাচ্চা যে এখনো পর্যন্ত গুনাহ করেনি, সেই বাচ্চাটা যখন তার তোতলা জুবান দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম আদা করেছে, পড়ে নিয়েছে, তেলাওয়াত করে নিয়েছে, তখন আমি আল্লাহ, আমি ওই বাচ্চার তোতলাহার জবানে আমার জিকির শুনে আমি ওর বাপের কবরের আযাব খানিকে মাফ করে দিই। আল্লাহু আকবার। ভাবুন, যদি শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার কারণে তার বাপের কবরের আযাব মাফ হয়ে যেতে পারে, তাহলে যে মানুষটি তার খুন পসিনার কামাই দিয়ে, তার মেহনতের পয়সা দিয়ে, তার মেহনতের টাকা দিয়ে, তার সমস্ত পরিশ্রমকে এক জায়গায় করে তার ছেলেকে তিলে তিলে একটি দুটি তিনটি তিরিশটি পারা যার ছেলের বুকের মধ্যে সে বপন করে দেয়, সেই বাপটি কবরের মধ্যে গিয়ে কি সেই ছেলের কাছ থেকে তার বেনিফিট পাবে কি? আরে কথা বলুন না, পাবে কি পাবে না? পাবে। দেখুন আল্লাহ রসুলের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোন ব্যক্তি হাফেজ হয়, কি হয় বললাম? কি বললাম? হাফেজ হয়। যখন কোন ব্যক্তি তার ছেলেকে হাফিজ তৈরি করবে, সেই ছেলেটি বাপ এবং মায়ের মাথায় কিয়ামতের ময়দানে একটি তাজ পরানো হবে। বলুন, আরে সে তাজটি এত ঝকমক করবে, এত চমকাবে যে চমকানোর কারণে সমস্ত মানুষ বর্গ প্রশ্ন করবে, এ কি মনে হয় ফারিস্তাকে প্রশ্ন করবে, এ মনে হয় কি কোনো নবী নাকি? বলবেন না না, এ কোনো নবী নয়। তাহলে কোনো শহীদ শহীদ হবে না, এ কোনো শহীদ নয়। তাহলে কোনো আপনার কিনা আজ সিদ্দিক হবে না, এ কোনো সিদ্দিক নয়, নবী নয়, শহীদ নয়। তাহলে জিজ্ঞাসা করা হবে এই ব্যক্তির মাথাতে যে তাজ রাখা হয়েছে, এ তাজ এত চমকাচ্ছে, এর কারণ কি? তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা ফারিস্তা মণ্ডলীরা উত্তর দিয়ে থাকবেন যে এই ব্যক্তি দুনিয়ার বুকে থাকা অবস্থায় তার খুন পসিনার মেহনতের পয়সা দিয়ে তার ছেলেকে কোরআন শিখিয়েছে, আর এই কোরআন শেখানোর কারণে হাফিজ বানিয়েছে, আর আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বাপ মায়ের মর্যাদা, শান শওকতকে এত উঁচু করেছে, তার বাপ মায়ের মাথার মধ্যে, মস্তকের মধ্যে আল্লাহ পাক নূরি তাজ রেখে দিয়েছে। বলুন। আর একটি হাফেজকে বলা হবে, তুমি তোমার খানদানের মধ্যে, কি বললাম, তোমার খানদানের মধ্যে যাদের জাহান্নামী হওয়া কনফার্ম হয়ে গেছে, যারা কনফার্ম জাহান্নামী, তাদেরকে তুমি ছুটকারা বা তাদেরকে তুমি বাঁচিয়ে তাদেরকে জান্নাতের মধ্যে তুমি প্রবেশ করিয়ে দাও। আল্লাহু আকবার। আজিজানে মুহতারাম, মাথায় রাখতে হবে দুনিয়ার বুকে কেউ কমজোর নয়, সকলের মধ্যে একটি ক্ষমতার পার্স আছে, কেউ দেখাতে পারে, কেউ দেখাতে পারে না। ভাবিয়েন না যে ওলামায়ে কেরাম বা হুফাজে কেরামরা এরা অনেক কমজোর। আজিজানে মোহতারাম, আপনার হওয়া থেকে নিয়ে মরণ পর্যন্ত, আপনারা আমার মায়ের পেট থেকে নিয়ে কবরের পেট পর্যন্ত যদি কোনো ব্যক্তির প্রয়োজন পড়ে, সেটি হলো ওলামায়ে দ্বীনের প্রয়োজন পড়বে। খুব ভালো করে ভেবে দেখুন, যখন আপনার বাড়িতে ছোট ছেলে হয়, সেই ছেলেটি হওয়ার পরেতে আপনি আপনার মসজিদের বা আপনার চাচাতো ভাইকে, আপনার কাকাকে তাকে গিয়ে বলেন যে হুজুর আমার ছেলের কানে আজান দিয়ে দাও, আমার দিই আমার ছেলের কানে আজান দিয়ে দাও। আবার ফের ওই ছেলেটি যখন একটু বড় হয়ে যায়, নওজোয়ান তরুণ যুবক হয়ে যায়, তখন আমরা গিয়ে ওর ছেলেটির একটি রিশতা তয় করি, একটি মেয়ের সাথে বিবাহ দেওয়ার চিন্তা ভাবনা করি। আবার সেই ইমাম সাহেবকে বা কোনো মাওলানা সাহেবকে, মুফতি সাহেবকে, হাফেজ সাহেবকে, কারি সাহেবকে ডেকে আনার পরে বলতে হয়, হুজুর আমার ছেলের বিবাহকে পড়িয়ে হালালা করে দেন, হালাল করে দেন সম্পর্কটাকে। আবার ওই ছেলেটি, ওই মানুষটি যে আপনার কিনা ছোটবেলা থেকে বড় হতে হতে মায়ের পেট থেকে নিয়ে কবরের পেট পর্যন্ত যখন যাবে, তখনও সেই মানুষটির প্রয়োজন পড়ে, আর সেই মানুষটি হলো ওলামায়ে দ্বীন। আজিজানে মোহতারাম, একটি কথা মাথায় রাখবেন, আমরা যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলার যে বিধান, নবী মুস্তাফার দেখানো যে পথ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সেই পথের মধ্যে যদি আমরা চলতে চাই, তাহলে আমরা ঠিকঠাক ভাবে চলতে পারবো না। যার কারণে আমাদেরকে কোরআন হাদিসকে ফলো করতে গেলে ওলামায়ে কেরামদের সাথে মোহাব্বত রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে। কেননা এনারা ডাল রুটি খেয়ে মাদ্রাসায় কেউ বারোটা বছর, কেউ চোদ্দটা বছর পড়াশোনা করে এসেছে। এনাদের সাথে যদি মোহাব্বত রাখতে পারেন, ভালোবাসা রাখতে পারেন, তাহলে আপনার ইহ জগৎ এবং ওহ জগতের কামিয়াবি আপনার কদম চুমবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে বেশি বেশি ওলামায়ে কেরাম ও হুফাজে এজামদের মোহাব্বত সম্মান করার তৌফিক ও রফিক আতা করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।